বন্ধুরা, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা হলেই তোমরা SSC MTS পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারছো। তবে এবছরের সবথেকে মজার বিষয় যেটা, তোমরা এই প্রথম নিজের মাতৃভাষায় অর্থাৎ বাংলা ভাষায় কিন্তু SSC MTS পরীক্ষা দিতে পারবে। তুমি কি এটা জানো যে এর আগে SSC MTS এর পরীক্ষা যতবার হয়েছে হিন্দি অথবা ইংলিশে কিন্তু পরীক্ষা দিতে হতো, বাংলা কিন্তু অপশানে থাকতো না। এই প্রথম SSC একটা দারুণ সুযোগ করে দিল, বিশেষ করে তোমরা যারা এতদিন ছোটবেলা থেকে বাংলা মিডিয়ামে পড়াশোনা করে এসছো, নিজের মাতৃভাষায় অর্থাৎ বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারছো। সিম্পল যোগ্যতা কি চাইছে, মাধ্যমিক পাস, কোনো রকম পার্সেন্টেজেরও ব্যাপার নেই। সুতরাং যারা এখনও অ্যাপ্লাই করোনি অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে দাও, দারুণ একটা সুযোগ, ভ্যাকান্সিও যথেষ্ট বেশি। এই সুযোগ কিন্তু কোনোভাবে হাতছাড়া করলে হবে না, ঠিকঠাক মতন আমাদের সুযোগটাকে কাজে লাগাতে হবে। তবে একটা জিনিস আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, পরীক্ষার কিন্তু হাতের সময় খুব বেশি নেই। এপ্রিল মাসে কিন্তু আমাদের পরীক্ষা, সেটা কিন্তু SSC জানিয়ে দিয়েছে। সুতরাং এই কটা দিন আমাকে কিন্তু বোকার মতন পড়লে হবে না, বুদ্ধি খাটিয়ে পড়তে হবে। আমাকে বুঝতে হবে যে SSC-র MTS পরীক্ষায় কী ধরনের অঙ্কগুলো আসে, কোন অধ্যায়গুলোকে বেশি করে হিট করে, কী টাইপের কোশ্চেন SSC পছন্দ করে। তো দেখো, আমি তোমাদের জন্য প্রিভিয়াস ইয়ারগুলো ঘাটছিলাম, সেখানে আমি দেখলাম এই যে সরল, তোমরা দেখতে পাচ্ছ একটা সরল, এই ধরনের বড় বড় সরল মিনিমাম দুটো করে প্রত্যেকটা শিফটে প্রত্যেকটা কোশ্চেন পেপারে কিন্তু আছেই আছে। প্রিভিয়াস ইয়ারগুলো আমি দেখলাম 2019 দেখেছি, 21 দেখেছি, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা শিফটে কিন্তু এই ধরনের কোশ্চেন বারবার এসছে। সুতরাং আজকের এই ক্লাসে আমরা অনেকগুলো টাইপ না শিখে বরং এই একটা টাইপ খুব ভালো করে শিখবো, যাতে আপকামিং যে MTS এর পরীক্ষা তোমাদের আসছে সেই পরীক্ষায় তোমাদের সুবিধা হয়। ঠিক আছে, দেখো প্রত্যেকটা কোশ্চেন আমাদের MTS এর পরীক্ষায় আসা কোশ্চেনে আমরা সলভ করবো এবং বড় বড় সরল যেটা SSC খুব বেশি পরিমাণে পছন্দ করে। চলো তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। আমি তোমাদেরকে প্রমিস করছি ভিডিওটা শেষ অবধি দেখলে 100% তোমাদের আজকের ক্লাস ভালো লাগবে। চলো শুরু করছি আজকের ক্লাস। আমি সুজন কর্মকার তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি your স্টাডিতে। চলো দেখা যাক প্রথম কোশ্চেন আমাদের কি আছে। বলছে the value of এর মান তোমাকে নির্ণয় করতে বলেছে। ঠিক আছে, সিম্পল বাংলা পরীক্ষা তোমাদের হবে, এখানে লেখা থাকবে যে মান নির্ণয় করো। খুব সহজ, দেখো কয়েক সেকেন্ডের মধ্যে আমরা অ্যান্সার আনতে পারবো কিভাবে। এখানে কি বলছে 8/3, চলো শুরু করছি। 8/3 খুব ভালো করে দেখবে, খুব সহজ। যখনই দেখবে ভাগ আছে আর ভগ্নাংশ আছে, ছোটোবেলা থেকে প্রত্যেকেই জানো, এখানে করে দেবো যেই গুণ, এটাকে ঠ্যাং ধরে দাও উল্টে, 3/5 আছে হয়ে যাবে 5/3। ঠিক আছে, এটা যেমন গুণ আছে গুণ থাক 7/5। এখানে না তোমরা অনেকে ভুল করে ফেলো, খেয়াল রাখবে এই বাঁ দিকের সংখ্যাটা বা বাঁ দিকের যে ভগ্নাংশটা থাকবে এটা কিন্তু চেঞ্জ হয় না। বাঁ দিকেরটা যেমন 8/3 আছে তেমনই থাকবে, ভাগটা গুণ হয়ে ডান দিকের যে সেটটা থাকে সেটা সবসময় উল্টায়, বাঁ দিকেরটা কিন্তু উল্টায় না। ভুল করে অনেকে বাঁ দিকেরটা উল্টে দাও, খেয়াল রাখবে। ঠিক আছে, নিচে দাগ 5/3 যেমন আছে দিয়ে দিলাম 5/3, ভাগের জায়গায় আমরা কি করব গুণ দেব, 5/7কে ঠ্যাং ধরে দাও উল্টে হয়ে যাবে 7/5 গুণ 8/9 যেমন আছে থাকলো, এখানে ভাগ চিহ্ন দিয়ে 6 যেমন আছে থাক। চলো আমরা কাটাকুটি করি। দেখো কাটাকুটির সময় খেয়াল রাখবে এই নিচের সঙ্গে না নিচ কাটা যায়, ঠিক আছে, আর ওপরেরগুলোর সঙ্গে ওপরেরগুলো কাটা যায়। ওকে, দেখো এই তিনের সঙ্গে তুমি কিন্তু এই 3 কাটতে পারবে। ওকে, আচ্ছা এই তিনের সঙ্গে এই 3 তিরিকে 9 তুমি কাটতে পারবে।
আচ্ছা, এই 5টার সঙ্গে নিচের 5, এরও নিচের 5, মানে উপরের সেটের নিচেরগুলো, নিচের সেটেরও নিচেরগুলো তুমি কাটাকুটি করতে পারো, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। আচ্ছা, ঠিক একই রকমভাবে ওপরের সঙ্গে ওপরেরগুলো, দেখো এই 5-এর সঙ্গে এই 5 তুমি কাটতে পারবে, এই 7-এর সঙ্গে এই 7 তুমি কাটতে পারবে, এই 8-এর সঙ্গে এই 8 তুমি কাটতে পারবে। আলটিমেটলি সব কিছু কেটে গিয়ে খুব সুন্দরভাবে দেখো উপরে তো সব কেটে গিয়েছে, মানে কি আছে ওপরে 1 আছে, আর নিচে আমাদের এখানে দেখো এই উপরে আমাদের 1 আছে, এখানে 3 আছে, নিচে আমাদের কি আছে 1/3 না, তাই তো, ভাগ 6। এরপর যদি আমরা ক্যালকুলেশন করি, এই 1 বাই 1/3 আছে, এটা উল্টে গিয়ে শুধু কি হয়ে যাবে আমাদের 3 হয়ে যাবে, শুধু কি হয়ে যাবে আমাদের 3, 3 ভাগ 6, 3 ভাগ 6কে আমরা লিখতে পারি 3/6, কাটাকুটি করলে কি হচ্ছে 3 দুগুণে 6, ওপরে 1, কি আসছে আমাদের 1/2, আমাদের অ্যান্সার কমপ্লিট। সঠিক উত্তর কি হচ্ছে আমাদের অপশান ডি। দেখলে কত সহজে আমাদের অ্যান্সার আসলো। আশা করছি আজকের প্রথম কোশ্চেনটা খুব সহজে তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি এই কোশ্চেনটা বুঝে থাকো, নেক্সট কোশ্চেন ভিডিওটা পজ করো, নিজেরা ট্রাই করো। কিচ্ছু না, দেখো একই জিনিস দিয়ে দিয়েছে, একটা জিনিস মজার জিনিস দেখবে, SSC MTS 6/10/2021 তারিখে, 6 তারিখে 2021-এর 6 তারিখে আফটারনুনে কোশ্চেনটা এসছে। ঠিক একই রকমভাবে দেখো একই টাইপের কোশ্চেন তোমাদের SSC MTS এর 27/10/2021-এ, বুঝতে পারছো? একই কোশ্চেন একটু জাস্ট ঘুরিয়ে দিয়েছে, এখানে শুধু সংখ্যাটা চেঞ্জ করে দিয়েছে। ভিডিও পজ করে অবশ্যই নিজেরা একবার ট্রাই করো, তারপর আমার সঙ্গে মেলাও, দেখো তুমি সঠিক করতে পারছো কিনা, ঠিক আছে? চলো আমরা করে ফেলি। দেখো ওপরে কি আছে 8/3, একটু স্পিডটা করবো, শিখে গেছো, 3/5 ইন্টু 7/5। আচ্ছা একটা কাজ করছি, ওপর থেকে ডাইরেক্ট আমরা করা শুরু করছি, ঠিক আছে? 8/3 যেমন আছে আমরা লিখলাম, ভাগের জায়গায় করে দেবো গুণ, 3/5টা হয়ে যাবে আমাদের কি 5/3 গুণ 7/5 যেমন আছে থাকবে, নিচে দেবো দাগ, 5/3 গুণ হয়ে যাবে এটা 7/5 গুণ 8/9 যেমন আছে থাকলো, ভাগ কোশ্চেনে দেওয়া আছে 15। চলো একটু আগে কাটাকুটি শিখিয়ে দিয়েছি, এই তিনের সঙ্গে এই তিন তিরিককে এই তিনের সঙ্গে এই তিন গেল, আর এই তিন আর 9 কাটাকুটি করলে এই 3 হলো, ঠিক আছে? এই 5-এর সঙ্গে এই 5 গেল, এবার ওপরগুলো চলো কাটি, 5 আর 5 গেল, 7 আর 7 গেল, 8 আর 8 গেল। সব কিছু ক্যালকুলেশন করে কাটাকুটি করে আমাদের বেঁচে থাকছে কি, ওপরে কিছু নেই মানে 1 আছে, 1 বাই 1/3 হচ্ছে, এটা উল্টে গেলে হয়ে যাবে শুধু 3। আচ্ছা এখানে আমাদের ভাগ 15 যেমন আছে থাকবে, ভাগ 15 যেমন আছে থাকবে। এরপর এই 1/3টা উল্টে গেলে শুধু হয়ে যাবে 3 ভাগ 15, এটাকে আমরা লিখতে পারি 3/15, কাটাকুটি করলে কত হচ্ছে 1/5, কারণ 3 5 15। সঠিক উত্তর আমাদের কি হয়ে যাচ্ছে, সঠিক উত্তর হয়ে গেল অপশান এ। আশা করছি তোমরা অনেকেই নিজেরাই অ্যান্সার আনতে পেরেছো। যারা যারা ভিডিও পজ করে নিজেরা সঠিক উত্তর আনতে পেরেছিল অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও যে স্যার আমি পেরেছি, ঠিক আছে? চলো দেখা যাক নেক্সট কোশ্চেন আমাদের কি আছে। এই কোশ্চেনটাও আমাদের SSC MTS পরীক্ষা আসা একটা কোশ্চেন। তবে এই কোশ্চেনটা সলভ করার আগে ছোটোবেলার নিয়মটা আমি তোমাদের একটু মনে করিয়ে দিই, আশা করি প্রত্যেকের মনে আছে, তবু একটু দেখে নাও। বি ফর হচ্ছে আমাদের কি ব্র্যাকেট, ঠিক আছে, বদমাস রুল ছোটোবেলা থেকে শিখেছো। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট, ওকে। আচ্ছা এরপরে যদি কোনো কোশ্চেনে এর লেখা থাকে বা ইংলিশে যদি অফ থাকে তার কাজ করতে হবে, তারপরে হচ্ছে ভাগের কাজ করা, তারপরে হচ্ছে নিয়ম হচ্ছে গুণ করো, তারপরে যোগ করো, তারপরে বিয়োগ করো, ঠিক আছে? ভাগ গুণ যোগ বিয়োগ, তার আগে অফের কাজ বা এর কাজ, তার আগে হচ্ছে আমাদের first bracket, second bracket, third bracket, এইভাবে কিন্তু আমাদের ব্র্যাকেটের কাজ করতে হয়, ঠিক আছে?
এছাড়া আমরা জানি কোনো কোশ্চেনে যদি বার ব্র্যাকেট থাকে, অর্থাৎ ওপরে যদি দাগ থাকে, সেই দাগের কাজ আমাদের আগে করতে হয়। আশা করি ছোটোবেলায় জিনিসটা মনে পড়ে গেছে। চলো এবার আমরা কোশ্চেনটা সলভ করি। অবশ্যই প্রত্যেকটা কোশ্চেন নিজের আগে ভিডিও পজ করে ট্রাই করো, তারপর আমার সঙ্গে মেলাও, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথমে আমাদের ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিয়েছে এখানে একটা, এখানে একটা, তার মানে আমরা বুঝে গেলাম যে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমাদের আগে করতে হবে। এবার এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যোগও আছে, ভাগও আছে, গুণও আছে। তাহলে কিসের কাজ আগে করব? ভাগের কাজ আগে করব। আগে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ, এটা হচ্ছে আমাদের নিয়ম, ঠিক আছে? আচ্ছা, এটা যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো এইটুকু যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে 3 যোগ 3/2 হচ্ছে। এই ভাগটাকে যদি আমরা গুণ করে দিই, ভাগটাকে আমরা আগেই গুণ করে দিলাম, একটা স্টেপ জাম্প করবো, ঠিক আছে? আচ্ছা, এখানে কত হওয়ার কথা ছিল? 6 দুগুণে 12 আর একে 13/2 হওয়ার কথা ছিল। যেহেতু ভাগটাকে আমরা গুণ করেছি, এই 13/2টা কী হবে? উল্টে গিয়ে 2/13 হবে, বুঝতে পারলে? যদি ভাগ চিহ্ন থাকতো তাহলে 6 দুগুণে 12 একে 13/2 হতো, কিন্তু ভাগের পরিবর্তে আমরা একবারে গুণ দিয়েছি। আমরা জানি গুণ চিহ্ন দিলেই ওকে উল্টে দিতে হয়, তো 13/2 এর জায়গায় আমরা একবারে 2/13 লিখলাম, ঠিক আছে? গুণ 1/3, ওকে। এবার এইটুকু যদি আমরা ক্যালকুলেশন করে নিই, এইটুকু যদি আমরা ক্যালকুলেশন করে নিই, দেখো এই গুণগুলো আমরা আগে কাজ করবো, এবার ভাগের কাজ শেষ, এবার আমরা গুণ করবো। দেখো এই 3 এই 3 আমাদের কেটে গেল, এই 2 এই 2 আমাদের কেটে গেল, ঠিক আছে? 3 যোগ 1/13 আছে, 3 যোগ 1/13, দেখো 3 যোগ 1/13 আছে। এবার ডাইরেক্ট যোগ করার নিয়মকে আমি তোমাদের শিখিয়েছি, গুণ করে যোগ করে দাও। 3 তেরো 39 আর একে 40, 40/13 হচ্ছে। কত আসছে? 3 তেরো 39 আর একে 40, 40/13। মানে এখান থেকে এইটুকু ক্যালকুলেশন করে পুরো আমাদের কত এসছে? 40/13 এসছে, এটা আমরা বুঝতে পারলাম। এটুকু ক্যালকুলেশন করে আমরা কত পেয়েছি? 40/13, ঠিক আছে? আচ্ছা, এবার যদি আমরা এটাকে আবার তুলে আনি, এখানে 40/13 আমরা পেয়েছি। অফ মানে কি? গুণ, 3 4 12 আর একে 13 বাই কত হচ্ছে আমার 3, ঠিক আছে? আচ্ছা, এবার নিচের এই যে কাজটা আমাদের রয়েছে, এটা যদি আমরা ক্যালকুলেশন করি, মাইনাস 8/3, এই ভাগটাকে যখন আমরা গুণ চিহ্ন দিয়ে দেবো, এই দুইটা উল্টে গিয়ে হয়ে যাবে 1/2। এবার যদি আমরা কাটাকুটি করি কত হচ্ছে? 4 দুগুণে 8, ঠিক আছে? এখানে দেখো 13 13 আমাদের কাটলো, এই নিচের 3-এর সঙ্গে এই নিচের 3 আমাদের কাটলো। আচ্ছা, আর এখানে আমাদের কি হচ্ছে দেখো, আলটিমেটলি আমাদের বেঁচে আছে ওপরে 40 আর নিচে আছে -4, 4 10-এ 40, নিচে যেহেতু একটা মাইনাস আছে, কাটাকুটি করলে আমাদের কত হয়ে যাচ্ছে? -10। এটাই আমাদের অ্যান্সার। সঠিক উত্তর আমাদের কি হলো? Option C. দেখো আমি তোমাদের বোঝাচ্ছি বলে একটু টাইম লাগছে, ভেঙে ভেঙে দেখাচ্ছি। তুমি যখন বারবার এই ধরনের কোশ্চেন প্র্যাকটিস করবে না, দেখবে খুব দ্রুত, মানে বেশি ক্যালকুলেশন তোমাকে করতে হচ্ছে না, বেশি খাতা পেন ইউজ করতে হচ্ছে না, খুব দ্রুত মাইন্ডেই তুমি অনেক ক্যালকুলেশন করে ফেলতে পারছো। আশা করছি কোশ্চেনটা খুব সহজে তোমরা বুঝতে পেরেছো। চলো দেখা যাক নেক্সট কোশ্চেন আমাদের কি বলছে। এই কোশ্চেনটা আমাদের SSC MTS পরীক্ষা আসা একটা কোশ্চেন। তবে এই কোশ্চেনটা সলভ করার আগে খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন আমি তোমাদেরকে দিয়ে রাখতে চাই।
তোমরা যারা এখনও আমাদের your study app download করোনি, অবশ্যই কিন্তু এই ভিডিও নিচে ডিসক্রিপশানে লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই অ্যাপ এখনই ডাউনলোড করো। এই অ্যাপের মধ্যে খুব দ্রুত তোমরা কিন্তু প্রতি সপ্তাহে একটা করে ফ্রি এমটিএস পরীক্ষার উপরে মক টেস্ট দেওয়ার সুযোগ পাবে। ফ্রি মক টেস্ট দিয়ে তুমি নিজেকে যাচাই করতে পারবে যে তুমি পরীক্ষার জন্য কতটা সঠিক প্রস্তুতি নিয়েছো বা তোমার স্কোর কেমন হচ্ছে, তুমি পাস করছো না ফেল করছো, এই বিষয়গুলো তুমি নিজেকে যাচাই করতে পারবে। তার সঙ্গে সঙ্গে প্রতি সপ্তাহে অ্যাপের মধ্যে তোমরা ফ্রি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস, তার সঙ্গে ফ্রি পিডিএফ তোমরা পেয়ে যাবে। এছাড়া সামনে কিন্তু রেলের প্রচুর ভ্যাকান্সি আসছে, এমটিএসের পরীক্ষা হচ্ছে আমাদের এপ্রিল মাসে। প্রত্যেকটা সাবজেক্ট তুমি যদি চেয়ে থাকো একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল অবধি খুব ভালো করে স্ট্র্যাটেজি মেনে পড়াশুনো করবে বা শিখবে, তাহলে তোমরা আমাদের your study অ্যাপের প্রত্যেকটা কোর্সের কিন্তু হেল্প নিতে পারো। কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, রেলের কোর্স হোক, এমটিএসের কোর্স হোক, যে কোনো কোর্সের জন্য আলাদা করে অঙ্কের কোর্স হোক, ইংলিশের কোর্স হোক, যে কোনো কোর্সের জন্য, যে কোনো সরকারি চাকরির প্রস্তুতির জন্য তোমরা কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জানতে পারো। ফ্রি অনেক ক্লাস আছে অ্যাপের মধ্যে, সেগুলোকে দেখতে পারো। বাকি তুমি অবশ্যই অ্যাপ কিন্তু ডাউনলোড করে ভিজিট করে নিও, ঠিক আছে? চলো এই কোশ্চেনটা আমরা সলভ করি। দেখো কি আছে, বলছে 9 ভাগ 9, তারপরে অফ, অর্থাৎ তোমাদের বাংলায় যখন কোশ্চেন হবে এখানে লেখা থাকবে হচ্ছে এর, ঠিক আছে? দারুণ ইন্টারেস্টিং একটা কোশ্চেন, ভিডিও পজ করে একবার অবশ্যই নিজেরা ট্রাই করবে, তারপরে আমার সঙ্গে মেলাবে, ঠিক আছে? কি বলছে দেখো, 9 ভাগ 9, তারপরে এর 9 যোগ 9, ঠিক আছে? এবার নিয়ম কি আমরা একটু আগে শিখেছি যে এর কাজ আমাদের আগে করতে হয়। ভুল করে অনেকে কি করবে, 9 ভাগ 9টা এটাকে 1 করে ফেলবে, তখনই হচ্ছে অঙ্ক ভুল। তোমাকে খেয়াল রাখতে হবে যে অফের কাজ আমাদের আগে করতে হবে। তাহলে সেই হিসাবে যদি আমরা করি 9 ভাগ এই 9 আর এই 9টাকে গুণ করতে হবে, ঠিক আছে? 9 9 কত হবে 81, ঠিক আছে, যোগ 9 বাই নিচে। আবার দেখো তুমি আবার ভাগের কাজ আগে করতে পারো, 9 আর 9 ভাগ করলে কত হচ্ছে 1, 9-এর সঙ্গে 1 গুণ করলে কত হচ্ছে 9, 9 আর 9 যোগ করলে কত হচ্ছে 18। আবার বলছি 9 আর 9 ভাগ করলে কত হচ্ছে 1, সেই একের সঙ্গে এই 9 গুণ করলে হচ্ছে 9, 9 আর 9 যোগ করলে কত হচ্ছে 18। চলো এবার ক্যালকুলেশন করে ফেলো, 9 আর 81কে যেহেতু ভাগ আছে 9 বাই 81 লিখতে পারো, যোগ 9 লিখে দাও বাই 18। আচ্ছা 9 নং 81, 1 বাই 9 হচ্ছে। এটা যদি আমরা ক্যালকুলেশন করি দেখো কত হচ্ছে, 9 নং 81 আর একে কত হচ্ছে 82, 82 বাই 9, আর নিচে কত হচ্ছে আমাদের 18। যদি আমরা ক্যালকুলেশন করি 82 বাই 9 যেমন আছে থাকবে, আর এই নিচের 18টা উল্টে গিয়ে হয়ে যাবে 1 বাই 18। এবার তুমি কাটাকুটি করে দাও, 2 দিয়ে যদি আমরা কাটি 9 দুগুণে 18, এটা যদি আমরা 2 দিয়ে কাটি 4 দুগুণে 8, 2 1 2, তাহলে কত হচ্ছে 41 1 41 বাই 9 নং 81। তোমার অ্যান্সার কমপ্লিট। দেখো তো কোন অপশানে আছে 41 বাই 81, আমাদের কোন অপশানে আছে, আছে আমাদের অপশান সিতে। তাহলে সঠিক উত্তর আমাদের কি হয়ে গেল অপশান সি। আশা করছি খুব সহজে তোমরা এই কোশ্চেনটাও বুঝতে পেরেছো। তারপর নেক্সট কোশ্চেন আমাদের কি আছে চলো আমরা সলভ করি। এটাও আমাদের SSC MTS পরীক্ষা আসা একটা কোশ্চেন। দেখো যে রুল আমরা একটু আগে জানলাম সেই রুল অনুযায়ী আমরা করবো। এখানে থার্ড ব্র্যাকেট আছে, তারপর সেকেন্ড ব্র্যাকেট আছে, তারপরে আমাদের ফার্স্ট ব্র্যাকেট আছে। এখান থেকে এইটুকু হচ্ছে আমাদের ফার্স্ট ব্র্যাকেট, সুতরাং ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমাদের আগে করতে হবে। তোমাদের সুবিধার জন্য আমি পুরো ভেঙে ভেঙে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট ব্র্যাকেটের কাজটা এখানে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ভাগ 4 গুণ 5, এখানে অফ মানে হচ্ছে বাংলায় লেখা থাকবে তোমাদের পরীক্ষা এর, ঠিক আছে? এবার আমরা জানি একটু আগে শিখেছি আগে অফের কাজ, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ, সেই নিয়ম অনুযায়ী করো। তাহলে এইখানে যদি আমরা ক্যালকুলেশন করি এখানে কত হয়ে যাবে, 5 দুগুণ এটা কত হয়ে যাবে আমার 10 হয়ে যাবে, ঠিক আছে, কারণ এর কাছে আমাদের আগে করতে হবে। আচ্ছা, এরপরে ফট করে গুণ করে দিলেই কিন্তু অঙ্ক হয়ে যাবে ভুল। এবার নিয়ম কি, অফের পরে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে আমাদের ভাগের কাজ করতে হয়। তারপরে এই দুটো যদি আমরা ভাগ করি, 4 15 কত হচ্ছে 60, তাহলে আলটিমেটলি আমাদের কি আসছে 60 আসছে, এখান থেকে 60-এর জায়গায় 60 থাকলো, আর 15 আর 10 গুণ করলে কত হচ্ছে 150। 60 বিয়োগ 150, 150 থেকে 60 বিয়োগ করলে কত হচ্ছে 90, বড় সংখ্যার আগে মাইনাস আছে বলে কি হবে মাইনাস 90। মানে এই পুরো ফার্স্ট ব্র্যাকেটে যে কাজটা আমরা করলাম সেটা আমাদের কি আসলো মাইনাস 90 আসলো। এটা না তোমরা এখানে দেখবে একদম ক্যালকুলেশন না করে এইটুকুর মধ্যেই পেরে যাবে যখন তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে। আমি বোঝানোর জন্য ভেঙে ভেঙে দেখাচ্ছি, মানে এইটুকু পুরোটা আমার কি এসছে মাইনাস 90 আমাদের এসছে। ওকে, আচ্ছা ভালো কথা, মাইনাস 90 এসছে। এবার এই দেখো এই মাইনাস আর এই মাইনাসে কি হয়ে যাবে প্লাস, 90 আর 30-এ কত হয়ে যাবে 120। সেকেন্ড ব্র্যাকেটের কাজ আমাদের হয়ে গেল, 90 আর 30-এ হয়ে যাবে আমাদের 120। 120 আর 24 যদি আমরা যোগ করি, 120 আর 24 যদি আমরা যোগ করি, আলটিমেটলি লাস্টে বাচ্চা আমাদের 36 ভাগ 120 আর 24 আমরা যোগ করলে হয়ে যাচ্ছে আমাদের 144। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি 36 বাই 144 আমরা লিখতে পারি। কাটাকুটি করলে আমাদের কত দিয়ে যাচ্ছে, আমাদের 4 দিয়ে চলে যাচ্ছে, 4 6 24, হ্যাঁ 4 দিয়ে চলে যাচ্ছে, 4 6 24 4, হাতে রইল 2, 3 4 12 দিয়ে 14। তাহলে অ্যান্সার আমাদের কি হচ্ছে 1/4। আশা করছি খুব সহজে বুঝতে পারলে, কোথাও বুঝতে অসুবিধা হলে ভিডিও পজ করে নিজে নিজে খাতা পেনে একটু ভেঙে ভেঙে করো, খুব সহজে বুঝতে পারবে, কিচ্ছু নেই, বাচ্চাদের অঙ্ক, ঠিক আছে। ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করে এসছে মাইনাস 90, এই মাইনাস আর এই মাইনাসে হয়ে গেছে প্লাস, প্লাস 90, তাহলে হচ্ছে 90 আর 30-এ কত হলো 120, 120-র সঙ্গে এই 24 যখন যোগ হবে কত হয়ে যাচ্ছে 144, 36 ভাগ 144, 36 ভাগ 36-এর নিচে 144, কাটাকুটি করলে কত হচ্ছে 1/4। সঠিক উত্তর আমাদের কি হচ্ছে অপশান এ। আশা করছি খুব সহজে তোমরা এই কোশ্চেনটাও বুঝতে পেরেছো। চলো দেখি নেক্সট কোশ্চেন আমাদের কি আছে। এই কোশ্চেনটা আমাদের SSC MTS পরীক্ষা আসা একটা কোশ্চেন। এই সরলের ক্ষেত্রে আমরা আবার দেখছি যে দশমিকের কনসেপ্ট কিন্তু আমাদের কাজে লাগবে, সুতরাং আমরা বুঝছি যে দশমিকের যা যা ক্যালকুলেশন আছে সমস্ত কিছু কিন্তু ভালো মতন আমাকে শিখে রাখতে হবে, ঠিক আছে। চলো করে ফেলি, ঘাবড়ানোর কোনো বিষয় না। এখানে অফ আছে, সুতরাং অফের কাজ আমাদের আগে করতে হবে। আর অফ মানে আমরা কি জানি যে গুণ হয়, তো আমরা এখানে একটা গুণ চাপিয়ে দিলাম, ঠিক আছে। গুণ যদি হয় 6/7-এর সঙ্গে 21 যদি আমাদের গুণ হয় কি হবে 3 7 21 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের ওপরে কত হচ্ছে দেখো, এখানে এবার দেখো কি হচ্ছে 6.25 আমি লিখছি, হ্যাঁ 6.25 এইটুকু আগে ক্যালকুলেশন করছি, হ্যাঁ 6.25 যোগ 3 6 কত হয়ে যাচ্ছে 18, ওকে মাইনাস 3। তাহলে দেখো কি হচ্ছে 18-এর সঙ্গে এবার আমরা কি জানি আগে যোগের কাজ তারপরে বিয়োগের কাজ, 18-এর সঙ্গে 6.25 যোগ করলে কত হচ্ছে 18 6 24, 24.25, 24 থেকে 24.25 থেকে চলো দেখিয়ে দিচ্ছি, 24.25 থেকে 3 যদি বাদ যায়, 24 থেকে 3 বাদ দিলে কত হবে 21.25 হচ্ছে, বুঝতে পারলে? তাহলে এই ওপরের পুরো জায়গা থেকে আমরা কি পেলাম 21.25 আমরা পেলাম, ঠিক আছে। ওপরের পুরো ক্যালকুলেশন থেকে আমরা কি পেয়েছি, 21.25 পেয়েছি। ঠিক একই রকমভাবে এই নিচেরটা চলো আমরা রাফে ক্যালকুলেশন করে নিই, ঠিক আছে। কি আছে আমাদের 3/4, তারপরে অফ মানে হচ্ছে এর, তারপরে আমাদের ফার্স্ট ব্র্যাকেট আছে 3/4 আছে, তারপরে অফের জন্য এখানে গুণ হবে, ফার্স্ট ব্র্যাকেটের কাজ তো আমাদের আগে করতেই হবে। 15.8 থেকে 3.4, চলো মনে মনে বাদ দাও, 15 থেকে 3 বাদ দাও, তাহলে কত হচ্ছে 12, 8 থেকে 4 বিয়োগ করলে কত হচ্ছে 4, তাহলে কত হচ্ছে 12.4, কত হচ্ছে এখানে 12.4, ঠিক আছে। আচ্ছা, প্লাস 5 ইন্টু 2.39, ওকে। এরপরে আমরা জানি যে আমাদের গুণের কাজ আগে করতে হয়, তাই জন্য এই দিকের এই গুণটা আর এই গুণটা আগে করে নাও। 4 দিয়ে যদি তুমি কাটো 3 4 12, 4 1 4। আচ্ছা চলো এবার গুণটা করে নিই, 3 1 3, 3 3 9, 9.3 হচ্ছে, প্লাস যেমন আছে থাক, এই গুণটাকে করে নাও। 5 9 45-এর 5, হাতে রইল 4, 3 5 15 আর 4 19-এর 9, হাতে রইল 1, 5 দুগুণে 10 একে 11, ঠিক আছে। আচ্ছা আরেকবার দেখে নিই, 5 9 45-এর 5, হাতে রইল 4, 3 5 15 আর 4 19-এর 9, হাতে রইল 1, 5 দুগুণে 10 একে 11, ঠিক আছে। 11.95-এর সঙ্গে যদি আমরা 9.3 যোগ করি, 11 আর দেখো এখানে কত হচ্ছে আমাদের, চলো যোগ করে দেখিয়ে দিচ্ছি। 11.95-এর সঙ্গে আমরা কি করছি 9.3 যোগ করছি, ঠিক আছে। যোগ বিয়োগের নিয়ম হচ্ছে দশমিকের নিচে দশমিক বসবে, দশমিকের যোগ বিয়োগের নিয়ম হচ্ছে দশমিকের নিচে দশমিক বসবে, বাদ বাকি ঘরে তুমি শূন্য বসিয়ে দিতে পারো। তাহলে এখানে হচ্ছে 5, 9 3 12 2, হাতে রইল 1, 9 1 10 1 11 1, হাতে রইল 1, 1 1 2, 21.25। এটাও কত আসছে 21.25। মজার বিষয় আমরা দেখছি ওপরের পার্ট থেকে ক্যালকুলেশন করে এসছে আমাদের 21.25, নিচের পার্ট থেকেও আমাদের ক্যালকুলেশন করে এসছে 21.25। তো আমরা বুঝতেই পারছি 21.25 আর নিচেও আসছে আমাদের 21.25, পুরো বিষয়টা কেটে গিয়ে এক হয়ে যাবে আমাদের অ্যান্সার। সঠিক উত্তর আমাদের কি হয়ে গেল অপশান বি। আশা করছি খুব সহজে তোমরা এই কোশ্চেনটা বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেন দেখো আমাদের কি আছে, এই কোশ্চেনটা আমাদের SSC MTS পরীক্ষা আসা একটা কোশ্চেন। যারা এতদূর ভিডিওটা দেখেছো তোমাদেরকে এটা আমি দিচ্ছি হচ্ছে HW, ঠিক আছে। এটা আমি নেক্সট ক্লাসে তোমাদেরকে করিয়ে দেবো, তার আগে আমি চাইছি তোমরা নিজেরা একটু ট্রাই করো, চেষ্টা করো, ঠিক আছে। ভুল হলে হোক, ট্রাই করে সঠিক উত্তর আমাকে কমেন্ট বক্সে জানাও। নেক্সট ক্লাসে অবশ্যই আমি এই কোশ্চেনটা তোমাদেরকে করিয়ে দেবো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনা করতে থাকো। কমেন্ট বক্সে এটা জানিও যে কোন অধ্যায় থেকে তোমরা ক্লাস চাইছো বা এই সরলের উপরে তোমরা আরও ক্লাস চাইছো কিনা অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।